বেশি বাড়াবাড়ি করায় মোহনাকে উচিত শিক্ষা দিল আদি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে সেবন্তী কেশবকে ধরে কাঁদছে আর বলে, কেশব সোনা, বল না, তোর মাকে তো আমি কত ভালোবাসি বল। আমার শুধুমাত্র এই দুটো কথার জন্য তোর মা আমাকে ছেড়ে, সবাইকে ছেড়ে এভাবে চলে যেতে পারলো পারলো বল না। তখনই সেখানে পূরবী চলে আসে আর এসে বলে, দিদি ভাই, সেই জন্যই তো বলি সময় থাকতে শাসন করা দরকার, বুঝতে পেরেছো? তখন সেবন্তী বলে, হ্যাঁ রে পূরবী, আমরা আমরা এত বছর ধরে একসঙ্গে আছি, তোর ছেলে মেয়ে কখনো কি আমার থেকে আমি আলাদা করে ভেবেছি? আমি ওদেরকে লালন পালন করে বড় করেছি, আর আজকে আমার ছেলের একটা মাত্র ভুলের কারণে তুই আমাকে এভাবে কথা শোনাচ্ছিস, আমার বৌমাকে এভাবে তুই ছোট করছিস, মেয়েটাকে এভাবে কথা কথা শোনাচ্ছিস। আচ্ছা শুভ শুভ তো তোকে ছোট থেকে মা বলে মানতো, মায়ের মতো করে দেখতো, তাহলে তুই তাকে এভাবে এভাবে ছোট করছিস, তোর কি ওর জন্য একটু কষ্ট হচ্ছে না? কষ্ট হচ্ছে না ওর জন্য? তখন পূরবী বলে, হ্যাঁ দিদি ভাই, কষ্ট হচ্ছে, কিন্তু কি বলতো, তুমি তুমি তোমার ছেলের বউয়ের জন্য কষ্ট পাচ্ছ। আদি দিন রাত শুভকে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু এর মধ্যে আমার ছেলেটা কোথায় বলতো? আমার ছেলেটা হসপিটালে আরেকটা মেয়েকে সুস্থ করার জন্য অস্থির হয়ে উঠেছে, নিজে পর্যন্ত অসুস্থ হয়ে গেছে। সেই কথা কি তোমরা একবারও ভেবে দেখেছো? একবারও কেউ খেয়াল করেছো? তখন সেবন্তী বলে, তাই তো, আসলে এত ঝামেলার মধ্যে না সবটা বেরিয়ে গেছে। তখন পূরবী বলে, হ্যাঁ বেরোবেই তো, আসলে নিজের ছেলে আর আরেকজনের ছেলে, তার মধ্যে তো তফাৎ আছে দিদি ভাই। এই বলে সেখান থেকে পূরবী চলে যায়। এদিকে সেবন্তী বলে, পূরবী তোর মনের মধ্যে এতটা ক্ষোভ কখনো তো বুঝতে পারিনি, এত কাল ধরে আমরা একসঙ্গে থেকেছি, তার তুই এই প্রতিদান দিলি? এই বলে সেবন্তী কাঁদতে থাকে। ওইদিকে দেখা যাবে রান্নাঘরে শুভ নিজের সাজানো সবকিছু ধরে ধরে দেখতে থাকে আর বলে, এই রান্নাঘর আমার খুব চেনা, সবকিছু সবকিছু আমার নিজের হাতে সাজানো, তারপরেও আমাকে এখন অচেনা সেজে থাকতে হবে। এই বলে সবকিছু ধরে ধরে দেখতে থাকে। তখন সেবন্তী সেখানে আসে, এসে বলে, কি করছো বলো তো? তখন সঙ্গে সঙ্গে শুভ সবগুলো রেখে দেয়। তারপরে সেবন্তী বলে, শোনো, এখনো রান্না বান্না সবকিছু বাকি, সবটা দেখে নাও, তাড়াতাড়ি করে দেখে নাও। তখনই শুভ বলে, হ্যাঁ হ্যাঁ দেখে নিচ্ছি। ওইদিকে সেবন্তী সবটা বলে আর শুভ লিখে নেয়। এদিকে রঞ্জিনী রঞ্জিনী হীরককে বলে, আচ্ছা দেখো না, ওই মেয়েটাকে দেখে তোমার কি কোনো সন্দেহ হচ্ছে না? কোনো অন্যরকম লাগছে না? আমার তো অন্যরকম লাগছে। তখন হীরক বলে, আচ্ছা রঞ্জিনী, তুমি কি মানুষ? বাড়ির বউ, বউ সে কি না নদিয়া চলে গেছে, মেয়েটাকে কি করে ফেরাবো, কি করে আনবো সেই চিন্তা আমরা করছি, আর তুমি কি না পড়ে আছো এই বাড়ির কাজের মেয়ের দিকে? ছি ছি ছি, আমার লজ্জা করছে। তখন এই বলে হীরক সেখান থেকে চলে যায়। তখনই শুভ মনে মনে ভাবে, যাক একজনের অন্তত আমার কথা মনে আছে।
তাও জানতে পেরে ভালো লাগলো। তারপরে শুভকে সেবন্তী বলে, আচ্ছা তোমাকে কোথায় দেখেছি বলো তো, তোমাকে না আমার বড্ড চেনা চেনা মনে হচ্ছে। তখন শুভ মনে মনে ভাবে, না এদের এদেরকে কোনোভাবে কথাটা কাটাতে হবে। তারপরে শুভ একে কিছু নাম জিজ্ঞাসা করতে থাকে আর ফানি ভাবে বাংলা বলে, যা শুনে সেবন্তী আর রঞ্জিনী খুব হাসতে থাকে। তখন রঞ্জিনী বলে, দিদিভাই এ তুমি কাকে কাজে রাখলে গো? স্টেফানি দি কাকে দিয়ে গেল? এ তো আমাদের বাংলা বলাই ভুলিয়ে দেবে। ওইদিকে শুভ বলে, আমাকে যে কাজের জন্য আমি এসেছি সেটা করতেই হবে, ওই মোহনার দিকে আমাকে নজর রাখতেই হবে। ওইদিকে আদি নিজের ঘরের মধ্যে শুভ আর নিজের ছবি ধরে শুভর কথাই ভাবে আর খুব কষ্ট পেতে থাকে আর বলে, শুভ তুমি আমাকে ছেড়ে চলে গেলে, আমাকে ভুল বুঝে এভাবে চলে গেলে, ঠিকই তো আমি তোমাকে কষ্ট দিয়েছি, তোমাকে অপমান করেছি আমি। ঠিক তখনই সেখানে মোহনা চলে আসে, এসে দরজার বাইরে থেকে বলে, আয়ান আয়ান। তখনই রেগে যায় আদি আর বলে, তুমি তুমি এখানে কিসের জন্য এসেছো, কেন এসেছো তুমি? তখন মোহনা বলে, আসলে আয়ান তুমি তোমাকে ঘরের ভেতরে আসতে বারণ করেছো, তার জন্য বাইরে থেকেই তোমাকে কথা বলছি। আসলে আমি তো প্রেগনেন্ট, তাই এই সময় তোমার সঙ্গে আমার কথা বলাটা খুব দরকার, আমারও তো কিছু দরকার হতে পারে বলো, তার জন্যই তোমার সঙ্গে আমি কথা বলতে আসলাম। আর এই বাড়িতে আর কার সঙ্গে আমি কি বলবো বলো তো? তাই আমি যখন মা হতে চলেছি তার জন্য তোমাকে তো আমার দরকার, তোমার সঙ্গে তো আমার অনেক কথা বলার আছে। তখনই আদি রেগে যায় আর বলে, কি বলতে চাও তুমি, কি বলতে চাও, তুমি এখানে কেন এসেছো, তোমাকে এখানে আসতে বারণ করেছি না? তখন মোহনা বলে, তোমার সঙ্গে না আমার অনেক কথা আছে। তখনই আদি আসে আর এসে বলে, কি কথা আছে বলো, কি বলবে? ওইদিকে দেখা যাবে শুভ রান্না করছে। তখনই শুভর অস্থির লাগছে আর বলে, এত অল্পতে আমি হাঁপিয়ে গেলাম, না না এখন তো আমার হজমি খেতে ইচ্ছে করছে, কিন্তু সমবায়ের সেই হজমিটা আমার ঘরেই তো আছে, আমাকে এখন যেতে হবে, যে করে হোক যেতে হবে, গিয়ে আমাকে হজমিটা আনতেই হবে। ওইদিকে দেখা যাবে আদিকে মোহনা বলে, আসলে এই সময় না অনেক কিছু খেতে ইচ্ছে করে, আমারও না অনেক অ্যাভোকাডো খেতে ইচ্ছে করছে, এনে দেবে গো? তখন আদি সিটকে ফোন করে বলে অ্যাভোকাডো নিয়ে আসতে। তখনই আদি মোহনাকে বলে, শোনো কোনো কিছু দরকার হলে অন্য কাউকে তুমি বলতে পারো, আমাকে বলতে হবে না, বুঝতে পেরেছো? এই বলেই আদি চলে যেতে লাগলে মোহনা বলে, আচ্ছা আয়ান তুমি আমার আমার সঙ্গে এমন কেন করছো, আমার আমার সঙ্গে কথা বলো না, তুমি ছাড়া আমার কে আছে বলো তো, এই সময় তোমার সঙ্গে তোমার সময় কাটাতে ইচ্ছে করে। তখনই আদি বলে, শোনো মোহনা, তুমি বাচ্চার অধিকার চেয়েছো, হ্যাঁ বাচ্চার অধিকার আমি দেবো, কিন্তু তোমার প্রতি কোনো মোহ আমার ছিলও না আর কখনো হবেও না, তাই তুমি আমার কাছাকাছি একদম আসার চেষ্টা করবে না। এই বলে আদি সেখান থেকে চলে যায়। তখন মোহনা বলে, আয়ান এভাবে হচ্ছে না তো, ঠিক আছে আমি আঙুলটা একটু বাঁকাবো, আমি মোহনা সেন, যা চাই তাই আমি পাই, আমার কাছ থেকে তুমি কিছুতে পালাতে পারবে না, কিছুতেই না, আমারটা আমি ছিনিয়ে নেব। ওইদিকে শুভ একটা কফি মগ নিয়ে আদির আর নিজের ঘরে আসে, এসেই সেই হজমিটা খুঁজতে থাকে। তখন হজমিটা পেলেই তখনই আদি সেখানে চলে আসে আর শুভর হাত ধরে ফেলে আর বলে, তুমি এখানে এখানে কি করছো?
ওইদিকে তখনই শুভ খুব ভয় পেয়ে যায়। অন্যদিকে দেখা যাবে আকাশ সেন মোহনাকে বলে, মোহনা তুই ঠিক আছিস তো? ওই বাড়ির কেউ তোকে কিছু বলছে না তো? তখনই মোহনার সঙ্গে কথা বলে ফোনটা রাখে। তখনই আকাশের মা বলে, আচ্ছা আকাশ, কি বললো মোহনা? তখন আকাশ বলে, বলল যে ও ঠিক আছে। তখনই আকাশের মা বলে, আচ্ছা আকাশ, নিজের বোনের অধিকার ফিরিয়ে দিতে গিয়ে আরেকজনের উপর অন্যায় করলি না তো তুই? এটা আমাদের ভুল হয়ে গেল না তো? তখন আকাশ বলে, শোনো মা, ওরা মেনে নেবে না মানে আমার বোনকে ওদের মেনে নিতে হবে। আর কি কি করলে ওরা মেনে নেবে সেটা আমি ভালো করে জানি। আমার বোনের কষ্ট আমি কিছুতে সহ্য করতে পারবো না। তখনই আকাশের মা বলে, শোন আকাশ, কাউকে কষ্ট দিয়ে না কেউ কোনোদিনও সুখী হতে পারে না। ওরা কোনোদিনও মেনে নেবে মেনে নেবে না। আর একজনের সংসার ভেঙে কোনোদিনও আরেকদিন আরেকজনের সংসার গড়ে দেওয়া যায় না। তখন আকাশ বলে, শোনো মা, এগুলো নিয়ে না আমি এখন ভাবছি না, আমি শুধু আমার বোনের কথা ভাবছি। আমার বোনকে ও কষ্ট দিয়েছে, যার জন্য আমার বোনের এই অবস্থা, তাকে আমি কিছুতে ছাড়বো না, দরকার হলে ওকে আমি মাটিতে মিশিয়ে দেবো। তখনই আকাশের মা বলে, দেখ আকাশ, কারো সংসার ভাঙা ঠিক নয়, তাতে হাই লাগে। তখনই আকাশের শুভর কথাগুলো মনে পড়ে যায়, কিন্তু তারপরেও আকাশ বলে, শোনো মা, আমার বোনের প্রায়োরিটি আমার কাছে সব থেকে আগে, তারপরে আমি আর কিচ্ছু ভাবছি না, কিচ্ছু না। তখন এই বলেই আকাশ বলে, তুমি না এসব নিয়ে ভেবো না, মোহনাকে ওরা মেনে নেবে না মানে মেনে নিতে বাধ্য, আর কি করলে মেনে নেবে সেটা আমি জানি। এই বলে আকাশ সেখান থেকে চলে যায়। তখনই মোহনার মা বলে, তোদের দুই ভাই বোনের কি জিদ যে চেপেছে, তার জন্য না সবকিছু ধ্বংস হয়ে যায়। ওইদিকে আদি বলে, তুমি এখানে কি করছো? তখনই শুভ কফির মগটা আদির সামনে ধরে আর বলে, কফি কফি নিয়ে এসেছিলাম। তখন আদি বলে, আমি এখন কফি খাবো না, বুঝতে পেরেছো? যখন তখন এই ঘরে এইভাবে ঢুকে আসবে না, ঢুকে আসবে না। তখনই শুভ কফির মগটা রেখে হজমির ডিব্বাটা নিয়ে সেখান থেকে চলে যায়। ওইদিকে শুভ দরজা থেকে বেরোতে গেলেও বেরোয় না, উকি দিয়ে আদিকে দেখতে থাকে আর মনে মনে বলে, না, আমি যে কাজের জন্য এসেছি সেই কাজটা শেষ না করতে আমি কারো কাছে ধরা দেবো না, আদি তোমার কাছেও না। তারপরে শুভ সেখান থেকে চলে যায়। ওইদিকে আদি কফিতে চুমুক দিতেই বলে, এই স্বাদটা তো আমার খুব চেনা, তাহলে কি শুভ চলে এসেছে? তো বন্ধুরা কেমন লাগলো?